কুকুরের কাজ কি জানেন? শুধু ঘেউ ঘেউ করা। আর এদেশেও কিছু ইন্ডিয়ার কুকুর আছে যে বাংলাদেশে জন্মগ্রহণ করেছে, এদেশে খায়, এদেশের বাতাসে বড় হয়, কিন্তু ইন্ডিয়ার পক্ষে ঘেউ ঘেউ করে। বলেন আছে না নাই? এদেরকে আমাদের চেনা দরকার। বিশেষ করে আমরা এই কোরআনের মাহফিল থেকে ব্যক্তহীন কণ্ঠে প্রতিবাদ করতে চাই। আপনারা দেখেছেন গত সপ্তাহে চট্টগ্রামে আমার বাংলাদেশের সাহসী অ্যাডভোকেট, যিনি নবমুসলিমদের পক্ষে কথা বলতেন, এডভোকেট শরীফুল ইসলাম আলিফ ভাইকে মর্মান্তিকভাবে শহীদ করে দেওয়া হয়েছে। আজকে কি অপরাধ ছিল আমাদের আলিফ ভাইয়ের? তার সন্তানদেরকে এতিম করা হলো, তার মায়ের বুককে খালি করা হলো, তার বাবার চোখের অশ্রু ঝরানো হলো। এর জবাব কিন্তু আজকে ইন্ডিয়ার দোসরদেরকে দেওয়া লাগবে, বলেন ঠিক কিনা? আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারা বাবরি মসজিদ ভেঙেছে, তারা মসজিদের মিনার ভেঙে সেখানে হনুমানের পতাকা লাগিয়েছে। শুধু তাই নয়, তারা একের পর এক ইন্ডিয়াতে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে বর্তমান মোদী সরকার গুজরাটে 1997 সালে অসংখ্য মুসলমানদেরকে পুড়িয়ে হত্যা করেছে, বলেন ঠিক কিনা? যারা কথায় কথায় সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করেছে, তারা আজকে এদেশের একজন ইসকন প্রভুকে, চিন্ময় দত্ত, তাকে অ্যারেস্ট করার কারণে আমাদেরকে শিখাচ্ছে আপনারা সাম্প্রদায়িক দাঙ্গা করেন না, কন্যাউজুবিল্লাহ। তোমরা আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি শিখাতে এসো না। এদেশের হিন্দু মুসলমান রোজা আর পূজা আমাদের দেশে একসাথে হয়, বলেন ঠিক কিনা? আমরা আমাদের ওয়াজ মাহফিলগুলোতে আমাদের কোরআনের তাফসীর করি, হিন্দুরা তাদের উপাসনালয়ে তাদের ধর্মীয় কাজ করে, আমরা কাউকে বাধা দেই না। কিন্তু তোমরা যারা ইসকন নামক সন্ত্রাসী সংগঠন দিয়ে মুসলমানদের মধ্যে এবং হিন্দুদের মধ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা করছো, মুসলমানরা তোমাকে চিনে ফেলেছে। এখন আমাদের একটি মাত্র দাবি করতে হবে, এই বাংলাদেশ থেকে ইসকনকে নিষিদ্ধ করা লাগবেই লাগবে, বলেন ঠিক কিনা? ইসকনের প্রেতাত্মা এই বাংলার মাটিতে আর কোনো কাজ করতে পারবে না। যারা আইনজীবীকে হত্যা করেছে, যারা বিভিন্ন জায়গায় দাঙ্গা তৈরি করেছে, যারা রথযাত্রায় হামলা করেছে, উত্তরবঙ্গে তারা মন্দিরে নিজেদের মন্দিরের মূর্তি ভেঙে তারা মুসলমানদের উপরে দোষ চাপানোর চেষ্টা করেছে। অতএব এই ইসকনের ঠিকানা বাংলার জমিনে হবে না, হবে না, হবে না, বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমরা কোনো অমুসলিমদের সাথে আমাদের কোনো বিদ্বেষ নাই। আমরা অমুসলিমদেরকে আমাদের দেশে জামাই আদরে রাখি, বলেন ঠিক কিনা? আপনারা খোঁজ খবর নিয়ে দেখবেন বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে অমুসলিম যারা আছে তারা আমাদের কাছে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে পবিত্র আমানত। তবে হ্যাঁ, এই আমানতকে আপনাদের রক্ষা করে চলতে হবে। আপনারা সুযোগ পেলেই বিভিন্ন সময় ইসলাম আর মুসলমানদেরকে কটূক্তি করে কথা বলবেন, এটা কিন্তু আর সহ্য করা হবে বরং সেদিন বেশি দূরে নয়, তোমরা আমাদেরকে বাবরি মসজিদ ভেঙে দিয়েছো, সেখানে রাম মন্দির নির্মাণ করেছো, সেদিন বেশি দূরে নয়। আমরা ইন্ডিয়ার মোদী সরকারকে বলতে চাই, তুমি বাবরি মসজিদ ভাঙো নাই, তোমার কপাল ভেঙেছো, বলেন ঠিক কিনা? এদেশের মুসলমান তোমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করার জন্য তৈরি আছে। অল্পদিন পরেই গজওয়ায়ে হিন্দের ডাক আসবে। ইমাম মাহাদির নেতৃত্বে একত্রিত হয়ে মাথায় কাপড়ের কাপড় বেঁধে প্রয়োজন হলে তিতুমিরের বাঁশ হাতে নিয়ে ইন্ডিয়ার বিরুদ্ধে লড়াই করার জন্য কে কে ময়দানে প্রস্তুত থাকলে দুই হাত উঠিয়ে দাও। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা ইসলামের রাস্তা না,
চালিয়ে দাও, পুড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
সব সময়।
লিল্লাহে তাকবীর।